ফের বিস্ফোরক মন্ত্রী siddiqullah chowdhury, তৃণমূলকে নিশানা রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ। সংখ্যালঘুরা তৃণমূলের জন্য যা করেছে তার মূল্য দেওয়া হয়নি, সংখ্যালঘুদের মূল্য কতটা দিয়েছে নবান্ন, সেই প্রশ্ন তুলেছেন গ্রন্থাগার মন্ত্রী siddiqullah chowdhury. আরও একবার আপনাদেরকে জানাই, siddiqullah chowdhury তিনি রীতিমতন প্রশ্ন তুলেছেন যে সংখ্যালঘুরা তৃণমূল কংগ্রেসের জন্য যা করেছে তার মূল্য কি আদৌ তৃণমূল কংগ্রেস দিয়েছে? siddiqullah chowdhury তিনি ভরা মঞ্চ থেকে মূলত এই প্রশ্ন ছুড়ে দিয়েছেন। বক্তব্য অর্থাৎ siddiqullah chowdhury সেই বিস্ফোরক মন্তব্য এবং তিনি ঠিক কি জানিয়েছেন তাঁরই বক্তব্যে স্পষ্ট হয়েছে, শুনুন বক্তব্য।
সত্য কথা, আমি বা আমাদের মতন বহু মানুষ এই দলের জন্য যত শ্রম দিয়েছি এবং দিচ্ছি, আমি জানি না নবান্ন তার কতটা মূল্য দিয়েছে। এত বড় কথা আমি বলে গেলাম, কারণ অবদান আছে আমাদের। সংখ্যা লঘুদের মধ্যে মুসলমান হলো সংখ্যা গুরু। পশ্চিম বাংলায় তিনটি পিলারের উপর দাঁড়িয়ে আছে 11 কোটি মানুষ। আমাদের ব্যথা বেদনা বুঝবার সময় এসেছে। আমি জানি জৈন ভাইয়েরা অতি শান্ত হন, আমি জানি বুদ্ধিস্ট ভাইয়েরা রাস্তায় দাঁড়িয়ে মারামারি এবং সংঘাত করেন না, কিন্তু সেই মূল্যটা কে দেবে? সেই মূল্যটা আমরা একে অপরকে দেব। এই বিশ্বাসটা অন্তরে গ্রহণ করার জন্য আজকের মিলন মেলা।
siddiqullah chowdhury বক্তব্য তো আপনাদের সামনে একেবারে স্পষ্ট। তিনি কি বলতে চাইলেন, যে বেদনা এই সংখ্যালঘুরা পেয়েছেন তা নাকি কোনোভাবেই আঁচ করতে পারেনি তৃণমূল কংগ্রেস বা শাসক দল। আর অন্যদিকে ববি হাকিম অর্থাৎ ফিরহাদ হাকিম তিনি কি বলছেন? তিনি বলছেন বাংলাদেশে থেকে কিছু জঙ্গি আসছে ঠিকই, অর্থাৎ জঙ্গিরা যে বাংলায় প্রবেশ করছে সেই কথাটা অন্ততপক্ষে স্বীকার করে নিয়েছেন মন্ত্রীমশাই। আর এদিকে একটা জাতিকে দাগিয়ে দেওয়া ঠিক নয় বলেও মন্তব্য করতে শোনা গিয়েছে ফিরহাদ হাকিমকে। এবার ধর্মের রাজনীতিকে সামনে রেখেই কার্যত এগোতে চাইছেন তাহলে ফিরহাদ হাকিম।
এটা পারসেপশন তৈরি করছে, পারসেপশন তৈরি হচ্ছে যে এখানে এটা একটা হালকা করে কমিউনাল পারসেপশন তৈরি হচ্ছে যে মুসলিম মানে টেরোরিস্ট। ঠিক যে কিছু মানুষ বাংলাদেশ থেকে কিছু টেরোরিস্ট আসতে পারে, তার কারণ ওখানে এখন যারা রয়েছে এ কান্ট্রি অফ হুলিগেন্স ওখানে এখন। তো সে হতে পারে যারা যারা অ্যারেস্ট হচ্ছে, আমি সেটাকে নিয়ে কোনো পুলিশই তো অ্যারেস্ট করছে, কিন্তু তার মানে একটা জাতিকে এই স্ট্যাম্পটা মারাটা ঠিক হচ্ছে না। রাষ্ট্রনেতা যারা ভারতবর্ষে যাদের খুন হয়েছেন, সেটা সাউথে হোক, নর্থে হোক, সেন্ট্রালে হোক, একদম মহাত্মা গান্ধী থেকে শুরু করে এখন পর্যন্ত কোনো মুসলিম কিন্তু খুন করেনি, অথচ টেরোরিস্ট স্ট্যাম্পটাকে মেরে দেওয়া হচ্ছে। My name is Khan and I am not a terrorist.
অদ্ভুতভাবে শাসক দলের নেতারা তারাই রীতিমতো বিষোদ্গার করছেন শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বক্তব্যগুলো সামনে রেখে। আর অন্যদিকে এই নিয়ে বিজেপির তরফ থেকে কি জানানো হচ্ছে, সুকান্ত মজুমদার রাজ্য বিজেপি সভাপতি এবং একই সঙ্গে শমীক লাহিড়ী রাজনৈতিক দলের নেতারা তাদের বক্তব্য পরপর আপনাদের সামনে রাখি।
সংখ্যালঘু তো শিখরাও, সংখ্যালঘু তো ভারতবর্ষের পার্সিরাও, জৈন, বৌদ্ধ, বুদ্ধিস্ট, তারাও তো সংখ্যালঘু। কেন শুধুমাত্র একটি ধর্মীয় সম্প্রদায়কে সংখ্যালঘু তকমা দিয়ে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হবে? এই প্রশ্ন তো ওঠার টাইম এসে গেছে বলে আমার মনে হয়। শুধু তাই নয়, আমার মনে হয় এই তকমাও পরিবর্তন হওয়া উচিত। সংখ্যালঘু নয়, দ্বিতীয় সংখ্যাগুরু সম্প্রদায় তারা। পশ্চিমবঙ্গে বেশ কয়েকটি জেলা আছে যেখানে তারা সংখ্যাগুরু, হিন্দুরা সংখ্যালঘু। উদাহরণস্বরূপ মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, 24 পরগনা তো বেশ কয়েকটি জেলা আছে হিন্দুরা সংখ্যালঘু। তো স্বাভাবিকভাবে siddiqullah chowdhury মতো লোকেরা হচ্ছে এমন, ওই কথা আছে না বাংলায়, বাঘের পিঠে চড়লে আর নামা যায় না। তো মমতা বন্দ্যোপাধ্যায় বামফ্রন্ট এই বাঘের পিঠে চড়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় এখন সেই বাঘের পিঠে চড়েছে।
এটা তো ঘটনা যে আমাদের দেশে আরএসএস তারা কার্যত একটা নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের মানুষ তাদেরকে চিহ্নিত করে দিচ্ছে, তাদেরকে স্ট্যাম্প করে দিচ্ছে, বিদ্বেষের রাজনীতি তৈরি করছে। এটা অপরাধ না? এর চাইতে বড় অপরাধ কিছু হতে পারে? ভারতবর্ষ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, পার্সি, জৈন, নাস্তিক সবার, এটাই ভারতবর্ষের ইতিহাস। এই ইতিহাস ভুলিয়ে দিতে চাইছে আরএসএস। তো আর কিছুই না, 26-এর ভোট আসছে তো, এতদিন এদেরকে ব্যবহার করে তৃণমূল ক্ষমতায় এসছে, এবার কিছুই যে এদের জন্য করেনি। একটা মাদ্রাসা তৈরি করেছে, একটা মাদ্রাসার আধুনিকীকরণ করেছে। মাইনরিটি ফিনান্স ডেভেলপমেন্ট কর্পোরেশন একসময় ঋণ দিয়ে সংখ্যালঘুদের নিজের পায়ে দাঁড়ানোর যে ব্যবস্থা করেছিল, গোটা দপ্তরটা কার্যত গুটিয়ে তুলে দিয়েছে। শুধুমাত্র ভোটের রাজনীতির জন্য এরা সংখ্যালঘুদেরকে ব্যবহার করেছে। এখন উনি তো মন্ত্রী, উনি করছেন কি?
যে বক্তব্যগুলো আপনাদের সামনে একেবারে স্পষ্ট, অর্থাৎ কোথাও গিয়ে যেন বিভাজনের রাজনীতি করবার চেষ্টা করছেন, কোথাও গিয়ে শীর্ষস্থানীয় নেতাদেরকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করছেন মূলত তৃণমূল কংগ্রেসেরই যারা সংখ্যালঘু নেতারা রয়েছেন তারা। অন্যদিকে পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আক্তারের বক্তব্য আপনাদের সামনে রাখি, শুনুন।
হায়রে সিদ্দিকুল্লাহ সাহেব, কি পরিশ্রমটা আপনি করলেন! আপনারা এত দিলেন, প্রতিদান দিল না। আপনারা দুধেল গাই হলেন, রসালো আম হলেন, কত ভোট দিলেন, প্রতিদানে কিচ্ছু পেলেন না। আপনিও স্বীকার করছেন, আপনাকে ধরে পিটিয়েছিল তো একবার। তৃণমূলের যারা বেশি তোলা আদায় করে দেয়, আপনার চেয়ে বেশি যারা আদায় করে দেয়, তাহলে বাংলাদেশের জঙ্গিদেরকে বিএসএফ মোল্লাদের নিশ্চয়ই ঢোকাচ্ছে না, তাহলে হিন্দু জঙ্গিদের ঢোকাচ্ছে ধরতে হবে, তাহলে ওই হিন্দু ফোবিয়া তৈরি হচ্ছে না, তাহলে বিএসএফ তো দেশদ্রোহী, মানে আপনাদের লোকজন বলছে বিএসএফ দেশদ্রোহী। এটা টস করে দেখুন না, ববি হাকিম কাছের না আপনি কাছের, না সিদ্দিকুল্লাহ সাহেব আছেন, আবার ওই তোহা সিদ্দিকি আছে। সিদ্দিকুল্লাহ সিদ্দিকি, তোহা সিদ্দিকি একদম কম্পিটিশন চলছে কাঁধে কাঁধে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।